আসসালামু আলাইকুম। আজকে আমরা জানতে শিখব কিভাবে Faceless Video কনটেন্ট আমরা বানাবো TikTok এবং Facebook জন্য। সাধারণত এই ধরনের ভিডিওগুলো বানাতে গেলে আপনাকে স্ট্র্যাটেজি, ভয়েস ওভার টেক্সট এবং স্টক ফুটেজ এবং মনিটাইজেশন এই বিষয়গুলো খেয়াল করতে হয়। আপনি সাধারণত টিউটোরিয়াল বা প্রোডাক্ট রিভিউ বা ট্রাভেল গাইড এইসব রিলেটেড ভিডিওগুলো দেখেন, তবে অনুপ্রেরণামূলক ভিডিওগুলোর মাধ্যমে চাইলে আপনি Faceless Video কনটেন্ট বানিয়ে আপনি খুব সুন্দরভাবে অনলাইনে ইনকাম করতে পারেন। এটি হতে পারে TikTok অথবা ফেসবুকে। চলুন তাহলে আমরা কিছু ভিডিও ফুটেজ কিভাবে নেওয়া যায় সেটি দেখি। আমরা মিক্স কিটে চলে আসলাম। মিক্স কিটে চলে আসার পরে আমরা বললাম নেচার, এভাবে আমরা সার্চ দিলাম, তাহলে আমাকে সে প্রকৃতিগতভাবে কিছু ভিডিও ফুটেজ দিতে পারে। তাহলে আমরা প্রকৃতিগত কিছু ফুটেজ নিলাম। এবার আমরা বললাম কি, পরবর্তীতে আমরা চিন্তা করে দেখলাম আমরা যে কন্টেন্টটা নিব বা কন্টেন্টটার জন্য কাজ করব সেটি এখানে আমরা কিভাবে সেট করতে পারি। তো এখানে আমরা তিনটা কন্টেন্ট নিয়েছি। সাধারণত ভিডিও কন্টেন্টগুলো যেগুলো আমরা রিলসের মতো করতে পারি সেসব বিষয়গুলোর জন্য জাস্ট 30 সেকেন্ড হলেও হয় বা 30 সেকেন্ডের বেশি হলেও হয়। সো আমরা প্রতিটা কন্টেন্ট আমরা ডাউনলোড করে নিব। সো এ ধরনের কাজগুলোর জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে এবং বিষয়টি হচ্ছে কি, আমরা কিভাবে একটি ভিডিও কন্টেন্টকে সাজাতে পারি। সো আমরা ক্যানভাতে অলরেডি চলে এসেছি। যদি এই ধরনের একটা আর্টবোর্ড তৈরি করতে হয় ক্রিয়েটিভ ডিজাইনে চলে যেতে হবে। চলে যেয়ে আমরা কাস্টম সাইজ নিব 1080, আমি লিখে দিচ্ছি 1080 বাই 1080, এটিতে আমরা নিলাম।
নেওয়ার পর আমরা একটা আর্টবোর্ড পেলাম। আর্টবোর্ড পাওয়ার পর আমরা আপলোডসে চলে আসবো এবং প্রতিটি ভিডিও ফাইল যেগুলো আমরা ডাউনলোড করেছি সবগুলো আমরা একসাথে সিলেকশন করে নিব। একসাথে সিলেকশন করে নিয়ে আমরা সেগুলোকে আপলোড করব। এবার আপলোড করে নিলাম এবং প্রতিটি জিনিস আমরা এখানে পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে আমরা কিভাবে ফুটেজগুলোকে সেট করতে পারি। প্রতিটি ফুটেজকে আমরা যখন সেট করতে যাব তখন অবশ্যই আমরা প্রতিটি ফুটেজের উপর নির্ভর করে আমরা ভয়েস ওভার তৈরি করব। তাহলে এই ভিডিওগুলোকে আমি সিলেকশন করে সেট অ্যাজ ভিডিও ব্যাকগ্রাউন্ড এভাবে যখন আমরা করে নিব তখন অবশ্যই আমরা প্রতিটি কন্টেন্টকে আমরা সেট করে নিতে পারি। এবং মূলত এই ধরনের ভিডিও ফুটেজ কন্টেন্টগুলোর জন্য আমাদের ভিডিওগুলো সুন্দর হতে পারে এবং এইগুলোর উপর যখন আমরা সুন্দর একটা ভয়েস ওভার দিব তখন এটি আমাদের কাছে খুব সুন্দরভাবে দেখাবে। সো আমরা একটু ওভারভিউটা দেখি প্রথমে। ওকে, তাহলে আমরা এখানে যেটা ভিডিও হাইভের আছে সেটা না নিয়ে আমরা চাইলে ক্যানভা থেকে একটা ভিডিও ব্যবহার করতে পারি। আমরা এখানে লিখলাম কিডস মেডিটেশন, সার্চ দিলাম। এখানে আমরা অনেকগুলো মেডিটেশনাল কনসেপ্ট পাবো। ওকে, তাহলে আমরা চাইলে ক্যানভা থেকেও ব্যবহার করতে পারি। কথা হচ্ছে আমরা কিভাবে কাজটাকে কমপ্লিট করব। সো এখানে আমরা আমাদের কাজগুলো কমপ্লিট অলমোস্ট করেছি। এবার আমরা এটাকে ট্রানজিশন দিব।
এখন আমরা এখানে চাইলে কীভাবে ক্যাপশন ব্যবহার করতে পারি। আমরা মনে করলাম এলিমেন্টসে চলে গিয়ে এলিমেন্টস ব্যবহার করলাম। এলিমেন্টসে চলে যাওয়ার পর আমরা চাইলে এই জায়গাটাতে আমরা ব্যবহার করতে পারি, তবে সেখানে আমরা একটু ট্রান্সপারেন্সি লেয়ারটা কমিয়ে দিব। ওকে, নিয়ে আসলাম। আসার পর এখন আমরা চাইলে কি করতে পারি, প্রতিটা কন্টেন্টের সাথে এভাবে আমরা কাজটা শেষ করতে পারি। ওকে, এখন কথা হচ্ছে আমরা কিভাবে প্রতিটা জায়গায় ট্রান্সপারেন্সি লেয়ারটাকে একটু কমিয়ে দিয়ে কাজ করব। প্রতিটা অ্যাক্টিভিটি আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা লাভবান হবেন। এখন কথা হচ্ছে আমরা টেক্সট টুল ব্যবহার করব। তার আগে আমরা চাইলে স্ক্রিপ্টটাকে সাজিয়ে নিতে পারি। স্ক্রিপ্টটাকে সাজিয়ে নিতে গেলে আমরা ফাইলে চলে যাব। ফাইলে চলে গিয়ে ক্রিয়েট এ নিউ ডিজাইন, আমরা একটা ডক ফাইল ওপেন করব। আমরা জাস্ট নিজেরাই লিখব, প্রথমে স্ক্রিপ্টটা সাজাবো।
তো এবার আমরা স্ক্রিপ্টটি লিখে ফেলেছি। সো এখন কথা হচ্ছে আমি এটা এখানে নিয়ে আসব। পরবর্তীতে এখানে আমি এটা নিয়ে আসার পর আমরা এটা একটা ভয়েস ওভার যেহেতু আমরা দিব, সেহেতু আমরা এটা এখানে নিয়ে আসলাম। এবার আমরা আপলোডসে চলে যাব। এরপরে হচ্ছে রেকর্ড ইয়োরসেলফ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কি ধরনের ভিডিও ফুটেজ বানাতে চাচ্ছি সেটার আঙ্গিকে এখানে স্ক্রিপ্টটা দেখে দেখে আমরা বলবো। সো আমি যখন মাইক্রোফোনে কথা বলছি এখানে সেন্সরটা কাজ করছে। তো আমি যখন রেকর্ড অপশনে ক্লিক করব তখন আপনারা দেখতে পাবেন। ধ্যান বা মেডিটেশন আপনার মনোদৈহিক চেতনার বিকাশ ঘটায় এবং আপনাকে একটি সুন্দর আগামীর দিকে নিয়ে যায়। প্রতিদিন আপনার ধ্যান চর্চা ব্রেইন ওয়েভ বিকশিত করে, সাথে সাথে আপনার আত্মার বিকাশ ঘটে। প্রকৃতির সাথে আপনি একাগ্রচিত্তে হারিয়ে যান অনাবিল আনন্দে। তাই নিয়মিত ধ্যান আপনার জন্য অনেকটাই আনন্দদায়ক। ঠিক এইভাবে আমরা যখন রেকর্ডটাকে কমপ্লিট করলাম, এরপর আমরা যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আমরা সেভ অ্যান্ড এক্সিটে চলে যাব। সেভ অ্যান্ড এক্সিটে চলে যাওয়ার ধ্যান বা মেডিটেশন আপনার মনোদৈহিক চেতনার বিকাশ ঘটায় এবং আপনাকে এখানে এটি সেভ হচ্ছে। সেভ হওয়ার পরে আমাদের আরও কিছু কাজ আছে, সেই কাজটাকে আমরা করে নিব। এখন কথা হচ্ছে আমরা কিছু কাজ করব, সেটা হচ্ছে আমরা নিজেরাই একটু মিউজিক জেনারেট করে নিব, যেহেতু আমরা অনলাইন থেকে মিউজিক নিলে সেটা কপিরাইট অ্যাটাক হতে পারে। সো আমরা এখানে আমাদের মতো করে আমরা নিজেরাই কাজ করে নিব। আমরা ইনস্ট্রুমেন্ট ইউজ করব পিয়ানো। সো পিয়ানো প্লেয়ার নিলাম, নেওয়ার পরে আমরা এটি ব্যবহার করতে পারি অথবা গিটার প্লেয়ার ব্যবহার করতে পারি। সো এই ধরনের আমরা এখানে ব্যবহার করব। এবার কর্ড প্লেয়ার, কর্ড প্লেয়ারে যখন চলে যাব তখন আমরা ইনস্ট্রুমেন্ট সিলেকশন করব। আমরা গিটার ব্যবহার করব না, আগে দেখি পিয়ানো এবং ড্রামস। সো আমরা এই ধরনের ব্যাপারগুলো ব্যবহার করতে পারি। সো এই ধরনের ব্যাপারগুলো ব্যবহার করতে গেলে আমাদেরকে অবশ্যই ছোট্ট একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে আমাদেরকে নতুন করে একটা স্ক্রিন রেকর্ড অ্যাক্টিভেট করতে হবে। সেখানে গিয়ে আমরা এটাকে স্টেরিও মাইক রেকর্ডিংটাকে অন করে নিতে হবে। অন করে নিলে সেটি কাজ করবে। সো সিস্টেম মাইক এভাবে নেওয়ার পর আমরা চাইলে এটাকে কাজ করে নিতে পারবো। নিলাম, নেওয়ার পর এবার আমরা এখানে কাজ করব কি, এবার তো আমরা মিউজিকটাকে নিয়েছি যেটা নেওয়ার। সো এই মিউজিকটাকে নেওয়ার পরে আমরা এখন মিউজিকটাকে আমরা সেভ করে নিতে পারি। সেভ করে নিয়ে আমরা আমাদের মতো করে কাজ করব। এনিওয়ে, আমরা যেহেতু কাজ করছি সে আমাদের কাছে এটি একটা মিউজিক্যাল থাকতেই পারে। আমরা অডিওতে চলে যাই, সেম মিউজিক ক্যাপচারটা আমাদের কাছে আছে, আমরা শুনতে চেষ্টা করব।
এটি।
সো এখানে মিউজিকটাকে আমি নিয়ে আসলাম, ড্রপ করে দিলাম। ড্রপ করে দেওয়ার পরে এটাকে আমি প্রতিটা জায়গার সাথে মিলিয়ে দিব।
এবার মিলিয়ে দেওয়ার পর আমরা আবার এটার ওভারভিউটা দেখব। ওকে, সো আমরা এটা দেখার পর আমরা এবার যে ভিডিও কন্টেন্টটা আছে সেটাকে আমরা নিয়ে আসলাম। ধ্যান বা মেডিটেশন আপনার মনোদৈহিক চেতনার বিকাশ ঘটায় এবং আপনাকে একটি সুন্দর ধ্যান বা মেডিটেশন আপ। তো এখানে এবার মিউজিক কন্টেন্টটাকে আমরা সাউন্ডটা একদম ছোট করে দিব, ছোট করে দিব। সো এই ধরনের মিউজিক কন্টেন্টগুলো আমরা সেট করবো। এবার কিভাবে আমরা একটু দেখি। এখন কথা হচ্ছে আমি এই যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটিকে ডাউনলোড করে নিয়ে আমি কাজ করব। WebM to MP3-তে যাব। এইবার এটাকে আমি MP3-তে কনভার্ট করে নিব। ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর এটিকে আমি অডিও ফাইল হিসেবে আপলোড করব। চলে আসলো আমার অডিও ফাইলটা। সো এখানে আমার কথা হচ্ছে কি, আমরা ডিউরেশনটাকে কত সিস্টেম করে কমাতে পারি সেটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। আমরা ডিউরেশনটাকে এটার সাথে টাইম ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে দেব। ওকে, এরপর আমরা সে মিউজিকটাকে ব্যবহার করব যে মিউজিকটাকে আমরা নিয়েছিলাম।
এটিকে আবার এখানে ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো। নিয়ে আসার পর এটিকে আবার পুরা মিউজিকের সাথে অ্যাডজাস্ট করে দিব, আর কোনো কিছুই না। এখন কথা হচ্ছে এখানে এটার ট্র্যাক সাউন্ডটা আমরা অনেক কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পর এইবার প্রতিটা জায়গায় এবার আমরা শোনার চেষ্টা করবো আবার নতুন থেকে।
ধ্যান বা মেডিটেশন আপনার মনোদৈহিক চেতনার বিকাশ ঘটায়।
সো এখানে আমরা চাইলে স্ক্রিপ্টটাকে নিয়ে আসতে পারি। তাহলে এই জিনিসটাকে আমরা প্রপারলি সেট করব। তাহলে প্রতিটি জায়গায় আপনি যখন সঠিকভাবে সুন্দর করে কাজ করছেন তখন অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে এটা হলো। তাহলে প্রতিটি সিকোয়েন্স অনুসারে যদি আপনি কাজ করেন তাহলে হয়ে যাবে। যেমন আমরা নতুন করে আবার দেখতে পারি।
ধ্যান বা মেডিটেশন আপনার মনোদৈহিক চেতনার বিকাশ ঘটায় এবং আপনাকে একটি সুন্দর আগামীর দিকে নিয়ে যায়।
তাহলে আমরা ক্যাপশন ওরিয়েন্টেড কাজগুলো করে নিলাম। এবার খুব সুন্দরভাবে তাহলে একটা Faceless Video তৈরি করার জন্য আমরা যতটুকু কাজ করা দরকার সেভাবে আমরা কাজটা করে নিলাম। ঠিক এইভাবে যদি আমরা কাজগুলো করে থাকি তাহলে আমাদের Faceless Video কনটেন্ট আমাদের কাছে বানানোটা একদম সহজ। এবং সাথে সাথে আমরা এটাকে ডাউনলোড করে নিব। MP4 সিস্টেমে ডাউনলোড হবে এবং ডাউনলোড হওয়ার পরে আমরা এটিকে ফেসবুকে এবং টিকটকে আপলোড করে দেবো। জাস্ট এতটুকুই। আর বিভিন্ন হ্যাশট্যাগুলো আপনারা ব্যবহার করবেন আপনাদের মতো করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।